নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলের সর্ষে পাবদা। আর আজকের এই রেসিপিটি অনুষ্ঠান বাড়ির রাঁধুনির কাছ থেকে নেওয়া রেসিপি। আর তারপর থেকে বাড়িতে পাবদা মাছ আনলে আমি এইভাবেই রান্না করি, আর সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে তিনটে বড় সাইজের পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর এক টেবিল চামচ সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এই মাছগুলো তেলের উপরে ভাজার সময় পটপট করে ফাটে, আর ভাজার আগে যদি এইভাবে সর্ষের তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে আর মাছটা ভাজার সময় ফাটবে না। এইভাবে সব কিছু মাছের গায়ে মাখিয়ে চার পাঁচ মিনিট রেখে দিতে হবে। এইদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়েছি লাল হলুদ মেশানো তিন চামচ সর্ষে আর এক চামচ পোস্ত আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এক মিনিট ভিজিয়ে রেখে বেটে নেব। এইভাবে সর্ষে বাটলে সর্ষে আর তিতো হবে না। এইদিকে গ্যাস ওভেনে কড়াই গরম করতে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো পরিমাণ গরম হয়ে ধোয়া উঠবে তখন খুন্তি দিয়ে নেড়ে দেব, তারপর মাছটা দেব। এইভাবে মাছ ভাজলে মাছ আর কড়াইতে লেগে যাবে না। মাছগুলো খুব বেশি ভাজবো না, একটু দু পিঠ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো যে এতটাই বড়, দুটো খুন্তি দিয়ে উল্টাতে হচ্ছে। আর পাবদা মাছগুলো খুব নরম হয়, খুব আস্তে আস্তে উল্টাতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো দুপাশ সামান্য একটু লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার সময় খুব আস্তে আস্তে তুলবেন, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এইদিকে একটা মশলা বেটে নেব। তার জন্য নিয়েছি খুব ছোট্ট একটা পাকা টমেটো আর এক টুকরো আদা, এটা পেস্ট করে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার সব কিছু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এইভাবে তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা কালার হয়। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে এক সেকেন্ড সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আদা আর টমেটোর পেস্ট। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত।
মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মেশানোর সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখবেন। এক সেকেন্ড মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। সর্ষে বাটা কিন্তু বেশি ভাজবেন না, তিতো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম দু কাপ মতন জল। এছাড়া বেশি জল দেবেন না, তাহলে ঝোলটা পাতলা হয়ে যাবে, আর ঝোলটা পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর লবণটা আপনারা টেস্ট করেই দেবেন, কারণ সর্ষে বাটার মধ্যে লবণ দেওয়া হয়েছিল। আর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। ঝোলটা এক মিনিট ফুটিয়ে নিতে হবে। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছগুলো খুবই বড়, উল্টানো যাবে না, আর উল্টাতে গেলে ভেঙে যাবে, তাই ঝোলের মধ্যে আস্তে আস্তে মাছগুলো ডুবিয়ে দিতে হবে। টেস্টের জন্য দিয়ে দিলাম তিনটে আস্ত কাঁচা লঙ্কা। এবার চাপা দিয়ে দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনি খুলে একটু নেড়ে দেব। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। আমি কিন্তু মাছ রান্নায় কিন্তু আর তেল দেইনি, সেই মাছ ভাজার তেলেই রান্না করছি। আপনারা মাছ ভাজার সময় একটু তেলটা বেশি করে দেবেন, ওই একই তেলে মাছটা রান্না করে নেবেন। এইভাবে মাছটা রান্না করে দেখবেন খেতে খুব টেস্ট হবে। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই সময় দিয়ে দিলাম দু চারটে ধনেপাতা কুচি। এছাড়া বেশি ঝোল রাখবেন না, এরকম গায়ে মাখা মাখা ঝোল রাখবেন, তাহলে খেতে দারুণ লাগবে। সর্ষে পাবদাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এখন বাড়িতে পাবদা মাছ আনলে এইভাবেই রান্না করি, আর বাড়িতে আমার রান্না খেয়ে খুব প্রশংসা করে। আপনারা একবার এইভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর বাড়িতে আপনাকে বারবারই অনুরোধ করবে এইভাবে পাবদা মাছ রান্না করতে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।